অত্যন্ত নিচু মানের বলতে বাধ্য হচ্ছি। এটি হচ্ছে নৈতিকতার মানে নিচু মানের রাজনীতিবিদ, যেখানে আপনার সুশাসনের পক্ষে সরকার কাজ করে না, সুবিধাবাদের পক্ষে সরকার কাজ করে, এমনকি তার দলের কর্মীরা যারা ত্যাগী কর্মী তাদের পক্ষে সরকার কাজ করে না। তা সরকার সেই সমস্ত ব্যক্তির পক্ষে কাজ করে যে টাকা আদায় করতে পারে, যে সন্ত্রাস করতে পারে, যে নদী দখল করতে পারে, যে নাকি বড় কোনো লুটতরাজের অংশ হতে পারে। তাহলে রাজনীতিবিদরা তার এক ধরনের শেয়ার পান এবং তারা সরকার পরিচালনা করেন। এটি যদি রাজনীতি হয়, এই রাজনীতিকে ধিক্কার জানানো উচিত 100 বার। বাংলাদেশ স্বাধীন নিশ্চয়ই এই রাজনীতির কারণে হয় নাই, আমরা পাকিস্তানিদেরকে নিশ্চয়ই এই রাজনীতির কারণে বিতাড়ন করি নাই, মুক্তিযুদ্ধের চেতনা নিশ্চয়ই এই রাজনীতির কথা বলে না, তাহলে আমরা কোন রাজনীতি করছি? এখন আপনি দেখুন যে একজন দর্শক ফোন করেছিলেন যে গণতন্ত্রের জন্য রাজনীতি না রাজনীতির জন্য গণতন্ত্র। আমরা গণতন্ত্রকে বেছে নিয়েছি আমাদের রাজনৈতিক ব্যবস্থা হিসাবে, তার লেশমাত্র কোনো ছোঁয়া আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে? আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কোনো গণতান্ত্রিক চর্চা রয়েছে? এখনো সাধারণ সম্পাদক নির্বাচিত হন, মহাসচিব এক ব্যক্তি 6 বছর ধরে ভারপ্রাপ্ত হয়ে ঘুরছেন, আরেক ব্যক্তি হাত তোলার ভেতর দিয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দলের কোন সিদ্ধান্তে দলের ব্যক্তিবর্গের মত মনোনয়ন নেওয়া হয়েছে? আওয়ামী লীগ কি বলতে পারবে শেষ পর্যন্ত? এটি এক ব্যক্তির শাসন। এবং মতি ভাই, আমি এই কথাটা এই জন্য বলছি, বাংলাদেশের এই রাজনীতি মুখ থুবড়ে পড়তে বাধ্য, গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে বাধ্য, অগণতান্ত্রিক শক্তি এই রাজনীতিকে খেয়ে ফেলতে পারে ভবিষ্যতে, তার সমস্ত দায় নিতে হবে এই রাজনীতিবিদদের, বিশেষ করে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে। তারা আমাদের রাজনৈতিক পুরোধা, তারা খারাপ রাজনীতিকে আশ্রয় করছেন, তারা নাগরিকদেরকে চেপে রেখেছেন এবং তারা মানুষের অংশগ্রহণ করতে দেননি গত নির্বাচনে।